Hello everyone, welcome to my YouTube channel Daily Knowledge Bangla. আজকে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন পরীক্ষার রেজাল্ট কবে দেবে, এক্সাইজের ফাইনাল রেজাল্ট কবে দেবে, চল্লিশ পাস মানে পারলে পাস করবো কি না এই বিষয়ে অনেকের সংশয় রয়েছে, সেই বিষয়টা আজকে বলবো। এবং কলকাতা পুলিশ ভালো নাকি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভালো, কোনটা ভালো সেই বিষয়ে তোমাদের সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি খুবই হেল্পফুল হবে তোমাদের ভিডিওটা। যারা প্রত্যেক দিন প্রস্তুতি নিতে চাইছো জিকে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক দিন আমি অনেকগুলো জিকে গুরুত্বপূর্ণ বাছাই করা জিকেগুলো নিয়ে তোমাদের সঙ্গে মক টেস্টগুলো দিচ্ছি, তো তোমরা অবশ্যই প্রত্যেকটা মক টেস্ট দেবে। অনেক প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় কমন এসেছিলো আমার মক টেস্ট থেকে। আমাদের website W W W dot daily knowledge dot online গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এবং জিকে মক টেস্টগুলো সেখানেও দিতে পারবে। অনেক কোশ্চেন কিন্তু ডাব্লিউবিপিতে কমন এসেছিলো আমার মক টেস্ট থেকে। আশা করছি খুবই হেল্প হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা পুলিশ ভালো নাকি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভালো। তার আগে বলে রাখি, যাদের ফ্যামিলিতে কেউ পুলিশের চাকরি করে না বা কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশ সম্পর্কে কোনো ধারণা নেই, কোন চাকরিটা করব সেই বিষয়ে একটা সংশয় থাকে, তো তাদের বলবো আমি, তোমরা যারা এখনও বেকার রয়েছো অর্থাৎ প্রস্তুতি নিচ্ছ, তারা মানে বিচার করা তাদের পক্ষে সম্ভব নয়, কারণ তাদের প্রথম অবস্থায় একটা চাকরি প্রয়োজন। তাই বলবো তোমরা এসব চিন্তা না করে তোমরা প্রিপারেশন নিতে থাকো। এবং সংশয়টা তাদেরই হয় যারা দুটো চাকরি একসঙ্গে পায়, তাদের ক্ষেত্রে একটা সংশয় আছে কোনটা ভালো। তাদের বলবো আমি, যাদের বাড়ি সাউথ বেঙ্গলে রয়েছে বা কলকাতা কেন্দ্রিক বাড়ি রয়েছে এক থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে, তারা কলকাতা পুলিশ বেস্ট। অন্য বেঙ্গল পুলিশে তাদের না জয়েন করলেই ভালো হবে, কারণ কলকাতা পুলিশে অনেক মানে সুযোগ সুবিধা রয়েছে। কীরকম সেটা হলো অনেক ফোর্স রয়েছে, অনেক মানে সেটা বাড়ি যাওয়ার সুযোগ বা বাড়ি থেকে চাকরি করার একটা সুযোগ রয়েছে কাছাকাছি বাড়ি হলে, যেটা বেঙ্গল পুলিশে সম্ভব হয় না, কারণ বেঙ্গল পুলিশে লোক কম, তাই মানে তুলনামূলক হিসেবে তাই একটা চাপের ব্যাপার। তো তবু আমি একটা কথাই বলবো তোমাদের, যে যাদের বাড়ি নর্থ বেঙ্গলে তাদের মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশই ঠিক আছে, কারণ কলকাতায় থাকতে হলে তোমাদের সারা জীবন কলকাতায় থাকতে হবে কলকাতা পুলিশের চাকরি করলে। সেটা বেঙ্গল পুলিশের চাকরি হয়তো বা প্রথম অবস্থায় বাইরে থাকবে, কিন্তু আস্তে আস্তে বাড়ির কাছে বা হোম ডিস্ট্রিক্টেও আসা একটা চান্স রয়েছে, সেটা কলকাতা পুলিশে কিন্তু নেই। তো তবু আমি তোমাদের এইটাই বললাম যে যারা, আর একটা কথা বলি তোমাদের, দুটো চাকরিরই কিন্তু বেসিক পে গ্রেড পে সব সেম রয়েছে, একটাও কিন্তু কোনো আলাদা কোনো ফ্যাসিলিটি নেই, সবগুলোই সমান। মেন কথা, যারা বেকার রয়েছে বা প্রস্তুতি নিচ্ছ তাদের প্রথম অবস্থায় যে কোনো একটা চাকরির প্রয়োজন, তাদের এই বিচার করার কোনো প্রয়োজন নেই। তো আমি মোটামুটি তোমাদের বলেই দিলাম, যাদের বাড়ি নর্থ বেঙ্গলে রয়েছে তাদের ডাব্লিউবিপি বেশি ভালো হবে, কারণ কলকাতা পুলিশের চাকরি পেলে সারা জীবন কলকাতায় চাকরি করতে হবে। সেটা বেঙ্গল পুলিশের ক্ষেত্রে বাড়ির কাছে পোস্টিং না হলেও নিয়ারেস্ট আসার একটা চান্স রয়েছে। তো এইটা হলো ডিফারেন্স। তো আশা করছি তোমরা বুঝে গেছো। তাছাড়া এমনি কিন্তু কোনো পার্থক্য নেই, একই রকম রয়েছে। নেক্সট দেখো, চল্লিশ পেলে পাশ করবো কি, এই প্রশ্নটা অনেকে আমাকে করেছে যে দাদা আমি চল্লিশ পেয়েছি কী করবো, প্রিপারেশন নেবো কি না। তোমাদের বলছি যারা চল্লিশ বা এর থেকেও কম রয়েছে, আটত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস রয়েছে, পঁয়ত্রিশের একটু বেশি মানে এসসি এসটিদের ক্ষেত্রে বলছি, এবং জেনারেলদের ক্ষেত্রে যাদের চল্লিশ এর আশেপাশেও রয়েছে, তোমরা কিন্তু প্রিপারেশন নিতে থাকো ইন্টারভিউয়ের জন্য। যে কোনো দিন রেজাল্ট বেরোলে দেখলে পাশ করে যাবে, তখন আবার প্রবলেম হয়ে যাবে। এবং ইন্টারভিউর জন্য এখন থেকে যদি প্রস্তুতি নিতে থাকো, পাশ কাটায় কাটায় পাশ করলেও কিন্তু ইন্টারভিউটা ভালো করে দিতে পারলে অনেকটা বেনিফিট হয়ে যাবে তোমাদের, হয়তোবা মেইন পরীক্ষাও টিকে যাবে। তাই বলছি তোমরা প্রিপারেশন নিতে থাকো, চল্লিশ পেলে বা এর থেকে কম পেলেও তোমরা প্রিপারেশন নাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক দিন ইন্টারভিউয়ের ভিডিও এবং মক টেস্টের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে এবং আপডেটগুলো পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেইন পরীক্ষার রেজাল্ট কবে দেবে এবং এক্সাইজের ফাইনাল রেজাল্ট কবে হবে, এই বিষয়টা কিন্তু অনেকের প্রশ্ন। তো একটু আগে আমাকে একজন জিজ্ঞেস করলো, তো এক্সাইজের রেজাল্ট কিন্তু সবার আগে দেবে, মানে ডাব্লিউবিপির মেইনের আগে এক্সাইজের রেজাল্ট দেবে। এক্সাইজের রেজাল্ট এই মাসের শেষের দিকে, লাস্ট উইক, জুনের লাস্ট উইক বা জুলাইয়ের ফার্স্ট উইক বা দশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট হবে আশা করা যাচ্ছে, এখনও পর্যন্ত যেটা আপডেট। এবং ডাব্লিউবিপি মেন পরীক্ষার রেজাল্ট কবে হবে এই বিষয়টা, যেহেতু বাইশ তারিখে পরীক্ষা হলো, অর্থাৎ বাইশে মে পরীক্ষা হলো, এখনও এক মাস হয়নি, মাত্র দু সপ্তাহ হলো পরীক্ষা হওয়ার। তো এখনও হয়তোবা রেজাল্ট বান্ডিলই খোলেনি হয়তোবা, আমার যেটা ধারণা, বা খুললেও এখনও সেভাবে কোনো কিছু হয়নি আমার যেটা ধারণা। তো জুনে তোমাদের রেজাল্ট হবে না, মেন পরীক্ষার রেজাল্ট হতে হতে জুলাইয়ের লাস্ট আশা করছি, আমার যেটা জুলাইয়ের লাস্ট হওয়ার একটা চান্স রয়েছে। না হলে মানে মেন কথা হলো এক্সাইজের রেজাল্ট আগে হবে, তারপরে মেন পরীক্ষার রেজাল্ট হবে ডাব্লিউবিপি। তো এটাই আপডেট ছিল। সরি, তোমরা কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নিতে থাকো এবং ইন্টারভিউয়ের জন্য এর সাথে সাথে প্রিপারেশন নিতে থাকো। আশা করছি খুবই হেল্প হবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।